Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, দেখো সুবীর দাস বইয়ের আয়তক্ষেত্র অধ্যায়ের পেজ নম্বর পাঁচশো আটের আট নম্বর অঙ্ক। দেখো একটি আয়তক্ষেত্রের পরিসীমা এইটটি টু সেমি এবং প্রস্থ কুড়ি সেমি হলে কর্ণের দৈর্ঘ্য কত সেমি? দেখো আমরা জানি কর্ণ সমান সমান কর্ণ দৈর্ঘ্য সমান সমান কি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি প্রস্থ স্কোয়ার। এবার দেখো আমাদের অঙ্কে শুধুমাত্র প্রস্থ গিভেন আছে, দৈর্ঘ্যের মান দেওয়া নেই। তাহলে দেখো এই পরিসীমা এই পরিসীমা আর প্রস্থকে ইউজ করে আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তারপরে আমরা কি পেয়ে যাব? কর্ণ পেয়ে যাব। তাহলে দেখো একটা আয়তক্ষেত্রে কি কি দেওয়া আছে? একটা আয়তক্ষেত্রের প্রস্থ বলেছে কত? কুড়ি সেমি। প্রস্থ কত বলেছে? প্রস্থ বলেছে কুড়ি সেমি। আমি ধরে নেব দৈর্ঘ্য এক্স। তাহলে দেখো ধরি ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স সেমি। প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ সমান সমান কত আছে? কুড়ি সেমি। দেখো দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, অতএব পরিসীমা পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। আমরা পরিসীমাই কেন বের করলাম? কারণ দেখো অঙ্কে কি কি গিভেন দেওয়া আছে পরিসীমা, আমরা ধরে নিয়েছি দৈর্ঘ্য এক্স, আমাদের ধরে নেওয়া দৈর্ঘ্য আর প্রস্থকে ইউজ করে আমরা পরিসীমা বের করব। আমাদের পরিসীমা আর অঙ্কের পরিসীমাকে সমান করে দেবো, সেখান থেকে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। আমরা পরে দৈর্ঘ্য পেয়ে যাবো, প্রস্থ পেয়ে যাবো, তখন আমরা কর্ণ ইজিলি বের করতে পারবো। এবার মান বসিয়ে দাও। পরিসীমা কত বলেছে? এইটি টু। এইটি টু সমান সমান টু ইন্টু দৈর্ঘ্যের মান কত? এক্স প্লাস প্রস্থ কত? কুড়ি। এবার দেখো আমরা কার মান জানি না, আমরা এক্স এর মান জানি না, তাহলে আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে আসবো, এই সাইডটাকে ওদিকে নিয়ে যাবো, কারণ আমরা যার মান জানি না আমরা সবসময় তাকে এই পাশে রাখবো। তাহলে দেখো বা টু ইন্টু এক্স প্লাস কুড়ি সমান সমান এইটি টু। এবার দেখো এক্সের সঙ্গে দুই কী অবস্থায় আছে? কিছু নেই মানে গুণ, তাহলে এই দুইটা অবস্থায় গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। বা এক্স প্লাস কুড়ি সমান সমান কত হবে? এই এইটি টু ডিভাইডেড দুই ভাগ করলে কত হবে? ফর্টি ওয়ান। ফর্টি ওয়ান বা দেখো এক্স প্লাস কুড়ি সমান সমান কত? ফর্টি ওয়ান। এক্সের সঙ্গে কুড়ি কী অবস্থা আছে? যোগ আছে, ওখানে গেলে কী হবে? বিয়োগ হয়ে যাবে। বা এক্স সমান সমান ফর্টি ওয়ান মাইনাস কুড়ি, অতএব এক্স সমান সমান কত হবে? Twenty one. তাহলে দেখো আমরা এক্সের মান পেয়ে গেছি, মানে অর্থাৎ আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি কত? Twenty one semi. দেখো দৈর্ঘ্য পেয়ে গেছি টোয়েন্টি ওয়ান, প্রস্থ পেয়ে গেছে কুড়ি। তাহলে বলো কর্ণ কত হবে? মান বসিয়ে দাও। দৈর্ঘ্যের মান কত? একুশ, মানে একুশের স্কোয়ার প্লাস প্রস্থ কত? প্রস্থ কুড়ি, মানে কুড়ির স্কোয়ার। এবার দেখো একুশের স্কোয়ার মানে কত হবে? চারশো একচল্লিশ প্লাস কুড়ি মানে কি চারশো, যোগ করলে কত হবে? আটশো একচল্লিশ। আটশো একচল্লিশ মানে কত? উনত্রিশ গুণ উনত্রিশ। এবার রুটের মধ্যে দুটো সংখ্যা গুণ থাকলে কয়টা বেরোবে? একটা বেরোবে। এক মিনিট, হ্যাঁ একটা বেরোবে, টোয়েন্টি নাইন। তাহলে আনসার কত? Twenty nine. একটু।